এ ধরনের ছবিগুলি বর্তমান প্রচুর পরিমাণে ট্রেন্ডিং এ রয়েছে। কিভাবে ক্রিয়েট করবেন চলুন বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপটি ওপেন করার পর সার্চ বারে গিয়ে এখানে সার্চ করবেন গেমিনি লিখে। তারপর গেমিনি অ্যাপটি ইনস্টল করে নেবেন। তারপরে এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করার পরে এখান থেকে ইমেজ ক্লিক করবেন। ইমেজে ক্লিক করার পরে এখান থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত ছবিটি সিলেক্ট করে নেবেন। তো ভিউয়ার্স, এটা আমার ছবি, আমি এটা ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পরে এখানে ডিসক্রাইব your image, তো এখানে ইমেজ সম্পর্কে বিস্তারিত লিখুন। তো এটি করতে হলে আপনাদের আমাদের Facebook Page আছে, ওখানে পোস্ট করা রয়েছে, ওখান থেকে কপি করে আপনারা এটি দিয়ে রাখবেন। তো আমি আমার নোটপ্যাডে এটা টাইপ করে রেখেছি, এখান থেকে আমি কপি করে দিয়ে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে SUMON লেখা আছে এবং এখানে facebook SunTech Bangla লেখা আছে। আপনারা নিজেদের নামটি দিয়ে নেবেন। তো ভিউয়ার্স, এখানে পেস্ট করে দেওয়ার পরে এখানে সেন্ড করে দিন। তো সেন্ড করে দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন জেনারেটিং ইমেজ, তো একটু অপেক্ষা করবেন এখানে। তো একটু নিচে গিয়ে দেখবেন আপনাদের কাঙ্ক্ষিত ইমেজটি ক্রিয়েট হয়ে গিয়েছে। তো আপনারা এটি কিভাবে ডাউনলোড করবেন? এটি ডাউনলোড করতে হলে অবশ্যই এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ডাউনলোড বাটনে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি Subscribe করবেন।